আপা, আপনার জন্য একটা মেসেজ নিয়ে এসেছি। আপনার দেশের জনগণ আপনাকে খুব মিস করছে, আপনাকে খুব ভালোবাসে এবং সবাই আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন আপনাকে আপনার দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করি। আপা,
কোন দেশ, কোন জনগণ?
আপনারা এই মুহূর্তে দেখছেন চাটা News Live. আমরা এসেছি আপার খোঁজে। এই আপা কোন আপা, যদি আপনারা ভিডিও দেখেন তাহলে জানতে পারবেন। আমাদের কাছে বারবার মেল আসছে, মেসেজ আসছে যে দাদা আপনারা একবার নিউজটা কভার করেন, কোথায় আপনাদের আপা লুকিয়ে আছে। দেখেন, আমরা গোপন সূত্রে খবর পেয়েছি, এই যে দরজা, এই দরজার পেছনে আছে আপা লুকিয়ে। চলেন একবার দেখি এই আপা কি সেই আপা যেই আপাকে আপনারা খুঁজছেন। চলেন একবার ডাকি। আপা, ও আসেননি আপা?
কে
আপা আসেননি?
কে বলছে?
আমরা এসছি চাটা নিউজ থেকে, চাটা News Live.
কোন নিউজ? ভারতীয় এরকম কোনো নিউজ নেই, চাটামাটা।
না না, আমরা হচ্ছি সত্যের সন্ধানে বেরিয়েছি। আমরা গোপন গোপন জিনিস খুঁজে বের করি যেগুলো আমাদের মেন মিডিয়া খুঁজে পায় না, যেগুলো আমাদের প্রশাসন পায় না। আপা, এই তো দেখেন আপা দরজা খুলেছে। এই যে আপা, আপনারা চিনতে পারবেন হয়তো, যদি চিনতে পারেন অবশ্যই জানাবেন এই আপা কি সেই আপা যেই আপার খোঁজে আমরা বেরিয়েছি, যেই আপার খোঁজে আপনারা আছেন। আপা দেখি একটু মুখটা দেখি আপা। এই দেখেন আপা, উ লা লা, এই তো আপা।
কে আপনি?
আপা একটু মুখটা খোলেন, দর্শককে দেখান। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এক্সক্লুসিভ লাইভ চাটা নিউজ। আমরা সরাসরি কথা বলবো এখন আপার সঙ্গে। আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কে?
আপা, আমরা হচ্ছি চাটা News Live. আমাদের কাজ হচ্ছে লোকের বাড়ি বাড়ি গিয়ে চাটা এবং তার সঙ্গে কিছু জিনিস খুঁজে বের করা যেগুলো আমাদের মেন মিডিয়া পারে না। তো আপনার অনেক প্রিয় মানুষ আমাকে মেসেজ করেছে যে আপা কোথায় আছে আপনাদের দেশে লুকিয়ে। চলেন, আমরা পেয়ে গেছি আপনাকে, কিছুটা কথা বলতে চাই। আপা ভালো আছেন?
আর কই ভালো আছি।
আপা কথা বলতে যাচ্ছেন, আপা লজ্জা পাচ্ছে। আপা আপনার কাছে কি এখনও আইফোন আছে নাকি অন্য কোনো মোবাইল? দেখি।
আইফোন আর কোথায়, এটা ভিভো।
আচ্ছা দেখেন আপার অবস্থা খারাপ হয়ে গেছে, আপা এখন ভিভো মোবাইল ইউজ করতেছে। আপা আপনি কি এখানে আমাদের কাঁঠালের বিরিয়ানি খাচ্ছেন নাকি চিকেন বিরিয়ানি খাচ্ছেন, কি খাচ্ছেন বলেন?
কি কাঁঠালের চিকেন বিরিয়ানি?
দেখেন আপা মনে হয় ভুলে গেছে কাঁঠালের বিরিয়ানির কথা। আচ্ছা আপা, আমাদের এখানে আপনি কলা খাচ্ছেন, আপেল খাচ্ছেন, তরমুজ খাচ্ছেন নাকি কুল খাচ্ছেন? আপা প্লিজ বলুন একটু। আপা, আপা আপনি বলতে পারবেন?
কি খাবো আমি?
দেখেন আপা কিচ্ছু খেতে পাচ্ছে না, আপার অবস্থা খুবই খারাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন চাটা News Live. তো বিষয় হলো যে আপা আপনাদের এখানে থাকতে অসুবিধা হচ্ছে না কো?
কি বলতেছিল ওটা?
আচ্ছা আপার এখানে কোনো অসুবিধা নেই। আপা আপনি কি আপনার দেশে ফিরে যেতে চান?
আমার কোন দেশ?
এই দেখেন আপার মানসিক সন্তুলন হারিয়ে গেছে। আমার মনে হচ্ছে আমরা ভুল ঘরে চলে এসেছি। আমরা যেই আপার খোঁজে আছি সেই আপা হয়তো না। আপা, আপা সত্যি কথা বলেন আপা।
দেখেন আপা কিছু বলছে না, আমার মনে হচ্ছে আপা মিথ্যা কথা বলছে। আপা আপা মনে হয় নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, আপা কিচ্ছু বলতে পারছে না। আপা আপনার জন্য একটা মেসেজ নিয়ে এসেছি। আপনার দেশের জনগণ আপনাকে খুব মিস করছে, আপনাকে খুব ভালোবাসে এবং সবাই আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন আপনাকে আপনার দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করি। আপা
কোন দেশ, কোন জনগণ?
দেখছেন, আপা কোনো দেশ জানে না, কোনো জনগণ জানে না। আপা আপনি ভুলে গেলেন আপনি কেন এই দেশে এসেছেন?
আমার নাম কি?
ও আপা নিজের নামও ভুলে গেছে, চিন্তা করেন। তাহলে আমরা কি সঠিক আপার কাছে আসি? এটা আমার বারবার প্রশ্ন। আপনারা কমেন্ট করে জানাবেন এই আপা কি সেই আপা যেই আপার খোঁজে আসেন? দেখেন এই আপা কাঁঠাল বিরিয়ানিও জানে না, এই আপা কুলও বোঝে না, তরমুজের বিরুদ্ধে। আপা ইলিশ মাছ মনে পড়ছে? ইলিশ মাছ, এই দেখেন আপা মনে হয় বহুদিন ইলিশ খায়নি।
কোন ইলিশ?
তো আমার রিকোয়েস্ট থাকলো আপনারা ইলিশ পাঠাবেন, আমি ইলিশ আপাকে খাওয়াবো। আপাকে ইলিশ খাওয়ানোর পর আপা যদি মনে করে, মনে পড়ে, মনে পড়ে ইলিশ মাছ। আপা এই দেখেন বন্ধুগণ, এই আপা আপনার
আবার আবার করেছে। কোন চাটা নিউজ? চাটা তো গলা ধাক্কা দিয়ে বার করবো আজকে আমি। চল চাটা নিউজ।
দেখেন দেখেন দেখেন, এই প্রথম মনে হচ্ছে চাটা নিউজের কিছু ভুল হলো, আমরা হয়তো ভুল করে চলে এসেছি। ইস, আপা পুরো ঘুষি মারলো, কয়েকটা কিলচর মারলো। এই আপা কি সেই আপা? চিনতে পারলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন চাটা News Live.